আসসালামু আলাইকুম, ইসলামের আলো ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। অসহায় ছেলের স্বপ্ন। ছেলেটির নাম রহমান। ছোটবেলা থেকেই দারিদ্রতার নিত্যসঙ্গী। বাবা মারা গেছেন যখন সে মাত্র পাঁচ বছরের। মা অন্যের বাড়িতে কাজ করে কোনোভাবে সংসার চালান। রহমানের ইচ্ছে ছিল স্কুলে পড়বে, বড় হয়ে একদিন অনেক টাকা উপার্জন করবে, মায়ের কষ্ট লাঘব করবে। কিন্তু বাস্তবতা ছিল নিষ্ঠুর। টাকা না থাকায় স্কুলের ফি দেওয়া সম্ভব ছিল না। বন্ধুদের বই খাতা দেখে আফসোস করত সে। একদিন যখন রাস্তার পাশে বসে পুরনো কাগজ থেকে পড়ার চেষ্টা করছিল, তখন এলাকার এক শিক্ষক বিষয়টি লক্ষ্য করলেন। শিক্ষক মৃদু হেসে বললেন, তুমি পড়তে চাও? রহমান মাথা নাড়ল, চোখে একরাশ স্বপ্ন। শিক্ষক তাকে নিজের টিউশন ক্লাসে বিনামূল্যে পড়ানোর প্রতিশ্রুতি দিলেন। রহমান আনন্দে কেঁদে ফেলল। এরপর কঠোর পরিশ্রমের মাধ্যমে সে পড়াশোনা চালিয়ে গেল। বছর কয়েক পর রহমান একটি ভালো বৃত্তি পেল। সে কলেজ শেষ করে একজন বড় প্রকৌশলী হল। প্রথম মাইনে পেয়ে সে মায়ের হাতে তুলে দিল টাকা আর বলল, এবার আর তোমাকে কষ্ট করতে হবে না মা। মা চোখের পানি ধরে রাখতে পারলেন না। ছেলের সাফল্যই ছিল তার সবচেয়ে বড় সম্পদ। গল্পের শিক্ষা: দারিদ্র স্বপ্ন নষ্ট করতে পারে না, যদি চেষ্টা আর সুযোগ থাকে। আসসালামু আলাইকুম। দর্শক, গল্পটা আপনাদের কাছে কীরকম লাগছে কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। গল্পটা সম্পূর্ণ কাল্পনিক।